হুম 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 হুম।
কালকে আমাদের মোবাইল ডিউটির সময় আমাদের একজন ইন্সপেক্টর সাহেব উনি তিনজন সন্দেহভাজন লোককে ধর্মনগর বাজারেই আটক করেন। তো তাদের জিজ্ঞাসাবাদে জানতে পেরে তারা বাংলাদেশ থেকে উইদাউট পাসপোর্ট ইন্ডিয়াতে ঢুকেছে। তো সেই ব্যাপারে আমরা একটা কেস নিয়েছি এবং তাদেরকে ডিটেন করে আজকে কোর্টে ফরওয়ার্ড করা হবে।
স্যার, তিনজনের নাম কি জানা যাবে?
একজনের নাম মঞ্জু আলী, রাসেল আহমেদ আর মোহাম্মদ ফাহিম।
স্যার, তাদের বাংলাদেশ কোথায় বাড়ি জানা গেছে কি?
তাদেরকে ইন্টারোগেশন চলছে, এখনো ডিটেলস আমরা এখনো কালেকশন করছি।
কতদিন থেকে ভারতে প্রবেশ করেছিল, কোনো খবর আছে আপনাদের কাছে?
এটা বেশ কিছুদিন আগেই ওরা প্রবেশ করেছে এখানে। হুম। হয়তো কোনো আন্তরাজ্য ক্রাইম বা চুরির ঘটনার সঙ্গে এরা যুক্ত থাকতে পারে, আমরা তাদের ইন্টারোগেশন করছি।